আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ের দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে 25শে ফেব্রুয়ারি বক্তব্যের পর থেকে একজন তো প্যারিসে বসে সেনাপ্রধানকে নিয়ে তুই তাকারি করছে যে তুই আবার কেটা, এরকম আর কি, যে তোর আবার কথা শুনে চলতে হবে। আবার কয়েকজন সমন্বয়ক এভাবে বলেছে, বাংলাদেশ হলো the people Republic of Bangladesh, not the military Republic of Bangladesh. তাহলে এখন ঘটনা হয়েছে যে সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন ব্যক্তি যে কটাক্ষ করছে বা সেনাপ্রধানকে বিভিন্নভাবে, আমরা দেখলাম বিভিন্ন কমেন্টে লেখে এ হলো লীগের মাল, তারপরে এ হলো ফ্যাসিবাদের দালাল, এ হলো ভারতের এজেন্ট, তারপরে এ হলো ফ্যাসিবাদের দোসর, তারপরে এ হলো মীরজাফর, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে ওয়াকারুজ্জামান সাহেব মানে সেনাপ্রধান, ওনার 25শে ফেব্রুয়ারির বক্তব্যের পরে ওনাকে মানে এক একজন এক এক রকম বিশেষণে বিশেষায়িত করেছে। অথচ ওনার যদি ক্ষমতার লোভ থাকতো তাহলে এতদিন উনি ক্ষমতা গ্রহণ করে ফেলতেন। উনি অপেক্ষা করেন, ওনার ক্ষমতা গ্রহণ করার মতো সিচুয়েশান 5ই আগস্টের পরে একাধিক রকমভাবে একাধিকভাবে ঘটেছে। এখনও যে সিচুয়েশান, এখনও যে পরিবেশ পরিস্থিতি, উনি যদি ক্ষমতা দখল করে নেন তা বাংলাদেশের কারোরই কোনো কিছু করার নেই। এই ওয়াকারুজ্জামান তিনি যে ধৈর্যের পরিচয় দিয়েছেন সেটা অতুলনীয়। তিনি সর্বক্ষেত্রে যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, যে সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন, যে মেধা প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, সেটা অতুলনীয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে ওয়াকারুজ্জামান সাহেব অর্থাৎ সেনা প্রধানকে বাংলাদেশের একটি গোষ্ঠী বা মহল যারা, এরা ওনাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করে, একজন তো ওনাকে রাষ্ট্রদ্রোহী বলে ঘোষণাই দিয়েছেন। মানে উনি এরকম বলে ফেলেছেন যে উনি যদি ক্ষমতায় না থাকতেন তাহলে ওনার যে 25শে ফেব্রুয়ারির যে বক্তব্য, সে বক্তব্যটা হলো রাষ্ট্রদ্রোহীর বক্তব্য। অর্থাৎ সেনাপ্রধান দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে তিনি যে অক্লান্ত পরিশ্রম, যিনি যে ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছেন, তিনি যে কাজগুলো করে যাচ্ছেন সেটার প্রশংসা না করে মানে যারা আওয়ামী বিরোধী ছিল তারা সকলেই ওয়াকারুজ্জামানকে নিন্দা করে তার মানে করেন একেবারে নিন্দার সাগরে ভাসিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থায় পৌঁছে গিয়েছে। অবশ্য শেষ পর্যন্ত বলা যায় না যে দেশের যে পরিবেশ পরিস্থিতি, যে গতিবিধি, ওয়াকারুজ্জামান সাহেব কি করবেন, আশা করি উনি ভালো কিছু করবেন, এই শুভকামনা রইল। এবং যারা ওনার নিন্দা করছেন তাদের তিনি সঠিক এবং সর্বোত্তম জবাব দেবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।